সালে যে 3 কাঠা জায়গা কিনছিলাম বামনখালী মৌজায়, আমার ভোগ দখলই ছিল। সম্প্রতি আমি জমিটা ভরাট করে ডিমার্কেশন করছিলাম। করে আমি যখন আমার অনুপস্থিতিতে ওরা নজরুল সাবেক সভাপতি রূপগঞ্জ থানা কৃষক দল আর মোমেন সাবেক সভাপতি রূপগঞ্জ ইউনিয়ন, ওরা আমার জমির ডিমার্কেশন পিলার উঠায় ফেলে এবং ওইখানে আমাকে নানা ভয়ভীতি এবং চাঁদা দাবি করে, যার জন্য আমি আমার জমিতে যেতে পারছি না এবং আমার জমিতে আমি বাউন্ডারি করতেও পারছি না। আমার নিরাপত্তা ঝুঁকির কারণে আমি সেখানে যেতে পারতেছি না। বর্তমান সরকার এবং প্রশাসনের কাছে আমার দাবি এটাই যে আমি যেন আমার নিষ্কণ্টক জায়গা আমি আমার ভোগ দখলে নিতে পারি, আমি বাউন্ডারি করতে পারি এবং মানে ভয়ভীতিহীনভাবে আমি আমার জমিতে যাইতে পারি। আমার দাবি এটাই। কারণ প্রশাসনের কাছে আমার এটাই দাবি।
প্রশাসনের কাছে এটা আমার দাবি।
আমার আর কোনো রূপগঞ্জ থানার কাছে আমি অভিযোগ জমা দিয়েছি এই উদ্দেশ্যে, হ্যাঁ, যাতে আমার চাওয়া একটাই, যাতে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আমার চাওয়া একটাই যে আমি আমার জমিতে যাতে আমি যেতে পারি এবং আমি আমার জমি ভোগ দখলের উদ্দেশ্যে আমি বাউন্ডারি করে আমি বাড়িঘর করে বা বিক্রির উদ্দেশ্যে যে কোনো ক্ষেত্রে যাতে কেউ আমাকে বাধা প্রদান না করে, যে কোনো ভাবে যাতে আমি কোনো বাধার সম্মুখীন না হই, প্রশাসন যাতে আমাকে সেই সার্বিক সহযোগিতা করে, এটাই আমার চাওয়া।
রূপগঞ্জ থানার কাছে। সার্বিক সহযোগিতা।
দৈনিক আজকের বাংলা .net।